এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। প্রথমে আমি আপনারারে এই ভিডিও ক্লিপসটা দেখাইতাম চাই। প্রথমে আপনারা ভিডিওটা দেখলেন, তারপরে আমার কিছু কথা আছে এই ছেলে মেয়ের ব্যাপারে।
তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো। কোন ক্লাস?
8।
ক্লাস 8-এ। ও তোমার কি হয়?
ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তো তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা মা জানে না।
জানে না। এই, তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর?
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
জলিল সর্দার।
জলিল সর্দার।
জি।
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
জি।
তো এখানে আসছো ঘুরতে?
জি।
ও, এই তোমরা ঘুরতে আসছো, তোমার আব্বা মা জানে?
জি না।
জানে না। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ?
জি।
তাই তোমরা এখানে আসছো যে, তা তোমার আব্বু আম্মু জানে না, এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি।
না, আমরা বাড়ি যাবো না।
বাড়ি যাইবে না? ওই তুমি বাড়ি যাবে না?
না, না।
চলো বাড়ি দিয়ে আসি।
না, না।
তোমার গার্জিয়ানের কাছে দিয়ে আসি।
না, না, আমাদের পুরো মৃত্যু হলো আমরা যাবো না।
কেন যাবে না?
ওকে আমি বিয়ে করবো।
বিয়ে করবা?
জি।
তোমার তো আন্তরিক বিয়ার বয়স নেই।
বিয়ের বয়স না হলে কোনো সমস্যা নেই।
তোমার বয়স কত?
এই 16।
16?
জি। 15 শেষ 16-তে পড়ছি।
16-তে পড়ছে। তোমার আইডেন্টি কার্ড আছে?
না।
আচ্ছা, তা তোমার এ কথা কি তুমি সবার কাছে বলতে পারবা?
জি, পারবো।
না, বা ওরে পেঁচাই দিবা বা সবাই পেঁচাইবা নি?
না, না।
তো চলো তোমার বাড়ি দিয়ে আসি, এইটাই ভালো, তোমার গার্জিয়ানের কাছে।
না, আমি যাবো না। ওর বিয়ে না করে আমি কোথাও যাবো না।
কোথাও যাইবা না?
না।
এটাই তোমার কথা?
হ্যাঁ, এটাই আমার কথা। হয়তো বাপ মা ছেড়ে দেবে, ত্যাজ্য পুত্র করে দেবে তারা, তাও ওরে ছেড়ে যাবো না।
আর ছেড়ে যাইবা না?
না।
আচ্ছা, তোমার মা যদি প্রশাসন নিয়ে আসে?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, ওর কোনো সমস্যা নেই।
ওর কোনো সমস্যা হবে না?
আমার এক কথাই।
ওর তো আন্তরিক বিয়ার পয়সা নেই। এবার তোর আন্তরিক বিয়ার পয়সা নেই, তো তোর বাপে যদি না মানে, তা কি করবি?
না মানে আমি ওর এমনি কাজ করে খামু।
হ্যাঁ?
কাজ করে খামু।
কাজ করে খাবি?
বাপ মা না মানলে আমি ওরে ছেড়ে যাবো না।
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি, পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এর চেয়ে ভালো চল তোকে দিয়ে আসি।
না, আমরা যাবো না।
হ্যাঁ?
যাবো না।
তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি, চল।
না।
যাবি না?
না।
বুঝিস?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, ঠিক আছে, নে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, একটা জিনিস আপনারা চিন্তা করবা, 16 বছর বয়সর একটা মেয়ে এখন তাইর স্বামী নিবার দরকার, অথচ এই মেয়েটায় করি এটা তাইর বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, বাগে যোগে মনে হয় আবো মুতর গন্ধ গেছে না, 16 বছর বয়সর মাঝে তাইর গার্লফ্রেন্ডর দরকার, অথচ যেটা ভাইয়াইন্তে ভিডিও বানাইতরা, ইতা ভাইয়াইন্তে কইতরা আয় তোরে বাড়িত নিয়া দিলাই, কিন্তু মেয়েটা বাড়িত যাইতে রাজি নায়। এই মেয়েটা এই ছেলেটার সাথে যাওয়ার জন্য তাই রাজি অই গেছে, মা বাবার হাত ছাড়ি দিছে। একটা জিনিস মনো করিও রে সুগ্রিন, 16 বছর বয়সর মাঝে জামাই লইতে বাধ্য অই গেছো, ভালোবাসার টানে তুমরারে অতটুকু নিচে নামাইতো পারছে।
যখন তোমরা একটা হুরুতা পাইবা, হুরুতা পাওয়ার পরে তোমরার এই জোয়ানকি বর্তমানে যেটা আছে এটা রইতো নায়। আর পরবর্তী যখন হুরুতা মুরুতা পাওয়ার পরে যখন স্বামীর প্রতিপালন করতে পারতায় নায়, তখন এই ধরনর স্বামী অকলে এই ধরনর মেয়ে অকলরে লাত্তি মারিয়া চলিয়া যায়, বুঝছো নি? তো এই জিনিসখানাইন মনো রাখিও। এখনো বিয়ার বয়স অইছে না, বা বাগে যোগে মুতর গন্ধ গেছে না, এখন তোর জামাই লইবার কামে পাইলিছে। তো এই মেয়েটার বিয়াবারে আমি আর বেশি কিছু কইয়ার না, আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবার। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।